কাছে ভাঙতি টাকাও নাই, মানে খাওয়ানো যায়,
খান, সমস্যা নেই।
আপনার লস হয়ে যাবে না?
লস হইলে আমার কিন্তু একটা একটা লস হলে কিছু হইতো না। আপনার খাইতে মন চাইছে, রুহ চাইছে, খান একটা, সমস্যা নেই।
এটা মন থেকে দিবেন, পরে আবার দাবি দাবি রাখবেন না তো?
আমার মন থেকে দিছি, দাবি নাই, খান।
হঠাৎ করেই লক্ষ্য করে দেখলাম একটি ভাই শশা নিয়ে দৌড়াচ্ছে, তার পিছনে আরেকটি ভাই একটি পানির কেস নিয়ে দৌড়ে আসছে বাসটির দিকে। এই রোদের মধ্যে কতই না কষ্ট করছে একটি শশা বা একটি পানি বিক্রি করার জন্য, যেখানে আমরা দু মিনিট এই রোদের গরমে থাকতে পারি না। আমার কৌতূহল মন জানতে ছিল তারা এইটুকু ইনকাম দিয়ে কিভাবে চলে এবং কি করে এই টাকাগুলো দিয়ে, তাদের পরিবারে কে কে থাকেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এত পরিশ্রম করে দৌড়াদৌড়ি করে বিক্রি করলেন, এই যে গেলেন, কয়টা বিক্রি করতে পারছেন?
দুইটা বিক্রি করছি
দুইটা। তো কত করে রাখেন এগুলো?
দশ টাকা করে।
দশ টাকা। এটাও কি দশ টাকা?
দশ টাকা।
এটা আম আর এটা শসা।
এটা আম, এটা শসা।
প্রতিদিন কেমন বিক্রি হয় ভাই?
প্রতিদিন ভাই একশো বিশ প্যাকেট তিরিশ প্যাকেট বেচন যায়। তো
এতে বিক্রি করে আপনার লাভ কেমন হয়?
একশো বিশ প্যাকেট বেচলে ভাই আমার লাভ আছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো এই এত খাটাখাটনি করে, এত রোদের ভিতরে এত পরিশ্রম করে ছয়শো টাকা বিক্রি করে লাভ করলে কিছু হয়?
মানে ভাই কষ্ট করে চলতেই হবে ভাই।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি, ছেলে একজন।
ছেলে মেয়ে কয়জন? একজন। এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, এই সোনাপুর থাকি
এই ব্যবসা কতদিন যাবত করেন ভাই?
এই তিন চার বছর
এই চার বছর এইভাবে চলছে।
এইভাবে করতেছি, কিন্তু আগে ভালো বেচছি, অনেক বেচা কিনা খুব খারাপ,
এখন দেশের অবস্থাই অনেকটাই খারাপ।
এই কারণে।
এইভাবে এই বেচা কেনার উপরে নির্ভর করে আপনার সংসার নাকি?
হ্যাঁ,
ছেলে কি বড় না ছোট?
ছেলে মোটামুটি পাঁচ বছর মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়াশোনা করে। এই পড়াশোনার খরচ কি আপনার এই ব্যবসার মাধ্যমে হয়?
সবে আমার এই ব্যবসা করি।
আমি অনেকক্ষণ যাবত ফলো করলাম আপনার, যে যেভাবে দৌড়াদৌড়ি, যে রিক্সে ব্যবসা করেন, আসলে এভাবে করতে তো অনেক কষ্ট হয় আপনাদের। এক জায়গায় বসে করলে হয় না, ইচ্ছে ভালো হয় না।
মোটা এক জায়গায় বৈশা করলে খাইব না, মানে লাল হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি হাইটা বিক্রি করেন একটু বিক্রি বেশি হওয়ার জন্য।
হ্যাঁ,
বেড়ামের বাড়ি কি এখানে না দূরে কোথাও?
গ্রামের বাড়ি আড়াই হাজার।
আড়াই হাজার। দেখি ভাই আমাদের দেখা দেন আজকে বেচা কিনা কয়টা হয়েছে?
আজকে বেচা কিনা মোটামুটি পনেরোটার মতন বেচছি।
যে পনেরোটা বেচলে আজকে চলবেন কিভাবে?
আজকে বেচা কিনা খুবই খারাপ।
ভাবি কয় না আজকে বাজার সদাই কিছু করে লে যে
হ্যাঁ, কয় কইলো যেতুটুকু আছে এতটুকু ধৈর্য ধরে থাকে, এতটুকু এরকম চাপ দেয় না।
এতটুকুই, মানে চাপ দেয় না যে এটা নিয়ে আসো। তাহলে মনে হয় ভাবি অনেক ভালো মনের মানুষ।
ভালো। আমার মা আছে, বাপ আছে,
তো ভাই শসা তো খাইতে ইচ্ছা করতেছে বুঝছেন, কারণ গরমের ভিতরে তো ভাই কাছে ভাঙতি টাকাও নাই, মানে খাওয়ানো যায়,
খান, সমস্যা নেই।
আপনার লস হয়ে যাবে না?
লস হইলে আমার কিন্তু একটা একটা লস হলে কিছু হইতো না। আপনার খাইতে মন চাইছে, রুহ চাইছে, খান একটা, সমস্যা নেই।
এটা মন থেকে দিবেন, পরে আবার দাবি দাবি রাখবেন না তো?
আমার মন থেকে দিছি, দাবি নেই, খান।
একদম ফ্রেশ তো আজকে না ভাই, কোনো ভেজাল টেজাল তো নেই।
এর আজকের ফ্রেশ, ভেজাল নেই।
এখন যে আমি যে যে খাওয়াইবেন, এই যে আজকে আপনার লাভই হইব চার পাঁচশো টাকা, এই যে বিক্রিও হয় নাই, লস হয়ে গেল না ভাই?
সমস্যা কি, পাঁচ টাকা নয় কম লাভ করলাম। আপনার খাইতে মন না, দাবি নাই, খান, সমস্যা নেই।
মানে এটা কোনো দায় দাবি নাই আপনার ভাই। এই যে মামা, এই যে তুমি আরেকটা নাও, ধরো।
নেই এটা বাইরে সেন্টারের লোক, আমরা সময় খাওয়াইছি।
হ্যাঁ ভাই একটা খান। ও ভাই, ভাই কি অবস্থা, তো বিক্রি করেন আর কি। তো ভাই এই তিনটা নিলাম, আপনার সাথে একটু মজা করলাম আর কি। আমার কাছে টাকা আছে বুঝছেন, তা আমি দেখলাম যে আসলে মন মানসিকতা কেমন।
ঠিক আছে, আপনি আপনাকে আমগো না
এরকম কি কখনো হয়েছে যে কেউ খাইতে চাইছে, ভাই বলছে ভাই টাকা নাই, খাওয়াইছেন কখনো?
খাওয়াইছি না, খাইতে মন চাইছে একটা বয়স্ক লোক আইছে, আমার এটা খাইতে মন চাইছে, এটা এমনি দিয়ে দিই, সমস্যা নেই।
কোনো দায় দাবি রাখেন নাই? আচ্ছা আচ্ছা,
অনেকেই খাইতে মন চায়, অনেকে টাকা থাকে না, বা রু চায় টক জিনিসটা খাইতে বা শসাটা খাইতে।
এই যে আম কাঁঠালের সিজন যে আসছে, বাসায় কি এখন পর্যন্ত আম কাঁঠাল নেওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, আমি নিছি, কারণ নেই নেই না
কাঁঠাল নেন নাই? দেখ ভাবি তো একটা পাইছেন মনের মানুষ, যে এখন পর্যন্ত কোনো কিছু লেগে আপনার চাপ দেয় না।
না, হেরম চাপ দেয় না রে,
তো ভাই বিষয়টা হচ্ছে যে আমার কাছে টাকা আছে, আমি আপনার মনটা পরীক্ষা করার লিগা আর কি এইটা নিলাম। তে কিছু মনে করেন না, আপনার ওটা দাম হিসাব করে টাকাটা রাখেন,
আমার তো বাংতি টাকা নাই।
ভাঙতি লাগবো না, এটা আপনার রাইখা দেন। ওই যে বললেন না যে আম কাঁঠাল আমার নেওয়া হয় নাই, ওটা মনে করেন আজকে আপনি আমার পক্ষ হয়ে ভাবিরে না দিবেন।
এটা আম কাঁঠাল নিমো।
আম কাঁঠাল নিয়েন, বা আপনার প্রয়োজনে যেটা খরচ করতে ইচ্ছা করে আপনি করেন, ঠিক আছে? এটা আমি খুশি হয়ে আপনারা দিলাম, আপনি রাগ করছেন নাকি?
আচ্ছা না, রাগ করিনি, আলহামদুলিল্লাহ।
তাহলে ভাইটা খুশি মনে বিদায় দেন। আসি ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আস।